पापा, अपनी आँख तो दिखाओ, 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 थोड़ा थोड़ा सा। ये रहा मेरा बाबू।
রাধে রাধে, শুভ সকাল আমার মিষ্টি ভিউয়ার্সরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Pinky simple ব্লগের নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত রইল। তোমরা তো সবাই ডুগ্গু সোনাকে দেখলে, স্কুলে ড্রেস পরে রেডি টেডি হয়ে ঘুমোচ্ছিল। মানে কি হয়েছে বলো তো, ওই যে কয়দিন ধরে ঝড় ঝাপটা যাচ্ছে দাদুর এখানে, তারপরে চলে গেলাম ডিফুতে, আবারও চলে আসলাম, মানে ভালো মতো না ঘুমটা ক্লিয়ারই হচ্ছে না। তার উপরে শরীরের কন্ডিশনটাও কিন্তু খুব বেশি একটা ভালো না, ওই আমার মতোই অবস্থা হয়ে রয়েছে। আমারও কিন্তু প্রচুর ঠান্ডা লেগেছে, এদিকে জ্বর, সর্দি, কাশি, মানে এগুলো নিয়েই চলছে আর কি। সেই মানে ডিফুর থেকে আসার পরে না আমাদের দুজনেরই শরীরটা মানে খুব বেশি একটা ভালো না। তাও মানে স্কুলে পাঠানোর ইচ্ছা ছিল না, কিন্তু বেশ কয়েকদিন স্কুল বন্ধ হয়েছে, তো এখন না স্কুলে খুব পড়া দিচ্ছে গো, মানে এগুলো পরে আর পাওয়া যাবে না। তো আজকে মানে যখন দেখলাম শরীরটা একটু ঠিক আছে, ডিফুর থেকে আসার পরে 2 দিন বন্ধ হয়েছিল, তো আজকে পাঠিয়ে দিলাম। আমি বললাম, "না বাবা, আজকে শরীরটা একটু ঠিক আছে, তুমি স্কুলে যাও।" এমনিতে তো আমার একটু ঠান্ডার প্রবলেম, তার উপরে আজকে 15-20 দিন ধরে আমাকে কিন্তু দৌড়ের উপরে চলতে হচ্ছে। মানে কেমন করে বলি, ওই যে দাদুভাই চলে গেল, তো মাও ছিল এখানেই, বেশিরভাগ সময়ই মামার বাড়িতে কাটিয়েছি। ভালো মতো ঘুমও হয়নি, খাওয়া দাওয়াও টাইম মতো হয়নি, আবার এদিকে ঠান্ডাও লেগে গেছে প্রচুর। তারপরে তো আবারও চলে গেলাম ডিফুতে। তো ওই যে, তো এখন মানে শরীরটা একদমই ভালো নেই, মানে অনেক দিন পর গিয়ে মানে ঘরের মধ্যে মানে একটু ভালোভাবে কাজ করতে পারছি আর কি। শরীর তো ভালো নেই, ট্যাবলেট খেয়ে খেয়ে চলছি, তাও মানে ডিফুর থেকে আসার পর 2 দিন তো একেবারেই বিছানায় ছিলাম আর কি। মানে আমিও ডুগ্গু সোনাও, তোমাদের দাদাভাই কাজ বন্ধ করে আমাদের সেবা যত্ন করলো। তো এখন একটু ঠিক আছি, তাও কিন্তু খুব বেশি একটা না।
আর তোমাদের দাদা ভাই বা কয়দিন ঘরে বসে থাকবে বলো আমাদের জন্য? তো কাজে না গেলে পরে ঘরের খাওয়া দাওয়াটা কেমনে করেই বা চলবে বলো? তাও 2 দিন বন্ধ করেছে কাজ আমাদের জন্য। তো আজকেও বলেছিল, তো আমি সকালবেলা যখন ওষুধ ওষুধ খাওয়ার পরে দেখলাম যে না, আজকে একটু উঠতে পারছি, তখন আমি বললাম যে না, আজকে তুমি কাজে চলে যাও, কি আমার শরীরটা ঠিকই আছে। তো ওই আর কি, তোমাদের দাদাভাই চলে গেল কাজে, আর ডুগ্গু সোনা তো স্কুলে চলে গেল। এখন তোমাদের দাদাভাই চলে যাওয়ার পর আমি একটু কিছু খেয়ে নিলাম, খেয়ে লেগে পড়লাম একটু কাজে। আজকে তো অনেক দিন ধরে ঘরে দুয়ারে হাত দিতে পারি না, কই আর এতটা সময় ছিলাম, ঠিক না? তো আজকে ভাবলাম একটু একটু করেই পরিষ্কার করি। এমনিতেই তো আমার ঠান্ডার প্রবলেম, তার উপরে যদি একটু বেশি ঝাড়াঝাড়ি করে ফেলি না, তাহলে হেঁচি মারতে মারতে আমার ঠান্ডাটা আরো বেশি বেড়ে যাবে। তো যতটুকু পারলাম আর কি একটু ডাইনিং টেবিল, ফ্রিজের উপরটা এইসব একটু পরিষ্কার করে নিলাম। আর এদিকে তোমাদের দাদাভাই রাত্রেবেলা আবার সেওয়াইয়ের প্যাকেট নিয়ে এসেছিল একটা, আমি ওই সেওয়াইটাও ঢুকিয়ে নিলাম। আর আমি দেখো এখানে স্রাপের প্যাকেট নিয়েছি। অনেকে একেবারে আধা কেজি স্রাব বা 1 কেজি স্রাব কিনে, ঠিক না? কিন্তু আমি জানো তো 10 টাকা দামি স্রাপের প্যাকেটগুলো এনে ঢেলে রাখি। আমার কাছে লাগে যেন ওই আধা কেজি 1 কেজি স্রাপের প্যাকেটের থেকে না এই 10 টাকা দামি স্রাপের প্যাকেটগুলোতে অনেক বেশি স্রাব থাকে। ঘোরাঘুরি করেছি, অনেক কাপড় চোপড় ভরেছে, ঠিক না? ঘরে স্রাপও ছিল না, তো তোমাদের দাদাভাই রাত্রেবেলা নিয়ে এসেছে।
বেশ কয়েকদিন ধরে ঘোরাঘুরিতে ব্যস্ত, ভালো মতো কাপড় চোপড় ধোয়া হচ্ছে না, আর অনেক কাপড় নোংরা হয়ে রয়েছে। দুদিন তো কিছু করতেই পারিনি। তো আজকে ভাবলাম কি শরীরটা যখন ভালো লাগছে আর কি, হালকা হালকা কিছু টুকটাক করে কাজ করে নিই। তো ওই আর কি একটু মুছামুছি করলাম।
এখন ওই যে চাউলের ড্রামগুলো, মগগুলো, এগুলো একটু মুছামুছি করে নেব। ওই যে আমি বলেছিলাম না আগে, আমার রান্নাঘরের উপরে একটা কাঁঠাল গাছ আছে, সেটার থেকে প্রচুর পাতা পড়ে, আরও ছোট ছোট কুড়ার মতো পড়ে, এগুলা না প্রচুর নোংরা হয়ে যায় গো আমার রান্নাঘরটা। আর আজকে তো 15-20 দিন ধরে ভালো মতো পরিষ্কার করা হচ্ছে না, সমস্ত জায়গায় নোংরা হয়ে আছে। তো আমি যতটুকু পারি আর কি আজকে করার চেষ্টা করব। কি এখন চাউলের ড্রামগুলো মুছে নিচ্ছি। 2-3 দিন তো হয়ে গেছে ঘরে এসে পড়েছি, ভালো মতো না খাওয়া দাওয়াও হচ্ছে না জানো তো। তোমাদের দাদাভাই তো রান্না করে ঠিকই, মানে ইচ্ছে করছিল একটু ভালো কিছু খেতে আর কি, মানে ধরো ঝাল টাল। তো তোমাদের দাদাভাই সকালবেলা যখন ডুগ্গু সোনাকে নিয়ে যায়, আমাকে জিজ্ঞেস করলো যে কি আনবো বলো। তো আমি বলেছিলাম একটু গুঁড়া মাছ নিয়ে এসো। তো তোমাদের দাদাভাই কাজে যখন চলে যায় তখন যাওয়ার সময় ঢুকে গুঁড়া মাছ আর পাবদা মাছ আর এদিকে লাই শাক এনে দিয়ে গেল আমাকে। আমি ভাবলাম যে না, আজকে একটু ঝাল ঝুল করে তরকারি বানিয়ে পেট ভরে ভাত খাবো, কারণ 2-3 দিন ধরে না অনেক ভালো ভালো মানে খেতে ইচ্ছা করতো, কিন্তু খেতে পারতাম না। তোমাদের দাদা ভাইও অনেক কিছুই রান্না করেছে, শুটকি বলেছিলাম শুটকিও রান্না করেছে, ডিম বলেছিলাম ডিমও রান্না করেছে, কিন্তু খেতে পারলাম না। তো আজকে যখন দেখলাম একটু শরীরটা ভালো লাগছে,
টুকটুক করে কিছু কামও সেরে নিই আর একটু ভালো বুড়া রান্না বাড়া করে খাই, কারণ মুখের মধ্যে একদমই স্বাদ নেই। তো যাই হোক, ওই যে সকালের বাসনগুলো ধুয়ে নিলাম। তো ধুয়ে এখন কলপাটটা ঝাড় দিয়ে দিচ্ছি। কলপাটটা না রোজই ঝাড় দিই গো, না হলে জানো তো পিছলা হয়ে যায়। তো ঝাড়টা দিতে থাকলে রোজ রোজ তো পিছলা হয় না আর কি। তো আমি সকালবেলা রোজই বাসন ধোয়ার পর, কাপড় ধোয়ার পর কলপাটটা ঠিক এইভাবেই সুন্দর করে ঝাড় দিয়ে দিই। তো দেখো ঝাড়টার দিয়ে এখন আবার কাপড় ভিজিয়ে নিলাম। মানে শরীরটা ভালো লাগছে তো শরীরে সহ্য হচ্ছে না, মানে কোন সময় কাজ করব। মানে ভাবতে পারিনি যে আজকে একদিনে যে এতটা খাটনি পড়ে যাবে শরীরের উপরে। প্রথমে তো শরীর ভালো লেগেছিল,
বলে অনেক কাজই করে নিলাম, রান্নাঘরও অনেক কিছু পরিষ্কার করলাম। এইদিকে কিন্তু তোমাদের দাদা ভাই আবার আমাকে বলে গিয়েছে, তুমি শুধু রান্না বাড়া করো আর খাও, জলের কোনো কাজই করবে না, বাসন টাসন যা আছে আমি কাজ থেকে এসে ধুবো। তো তোমরাই বলো, এগুলা কি আর ভালো লাগে তোমাদের দাদা ভাই কাজের থেকে এসে করবে? তাই আমি ভাবলাম টুকটুক করে কাজগুলো সেরে ফেলি, কিন্তু আমিও ভাবতে পারিনি গো একদিনে যে এতটা খাটনি পড়ে যাবে আমার উপর, আমি নিজেও বুঝতে পারিনি। মানে এমনিতে তো শরীরও ভালো না, সকালবেলা তো রান্নাঘর অনেকটাই পরিষ্কার করলাম, তারপরে আবার বাসন ধুয়ে নিলাম, কাপড়ও ধুয়ে নিলাম, তারপরে ছিল গুঁড়া মাছ। গুঁড়া মাছ কাটতেই তো 1-1.5 ঘন্টা লেগে গেল। শরীর ভালো থাকলে তো এগুলো কাজ কোনো ব্যাপারই না। মানে জলটা বেশি হাতানো পড়ে গেছে না সকাল থেকে, আবারও জ্বর এসে পড়েছে। এখন তো আর আমার শরীরে দিচ্ছে না যে আমি রান্না করি, মানে কোনো মতে রান্না বসালাম আর কি। এখন আর ইচ্ছেও করছে না যে খাওয়া দাওয়া করি। এদিকে তো আবার ডুগ্গু সোনাকে স্কুলে নিতে যেতে হবে, তো ওই আর কি রান্না বাড়াটা করলাম। তো ডুগ্গু সোনাও এসে তো খাওয়া দাওয়া করবে। ডুগ্গু সোনারও কয়দিন ধরে ভালো মতো খাওয়া দাওয়া হচ্ছে না, জ্বরের মুখে খেতেও পারে না, তাই ভাবলাম একটু ঝাল ঝুল করে রান্না বাড়াটা করেই নি। তো দেখো আবার এদিকে তোমাদের দাদা ভাই কি করলো, বললো নাকি খেজুর গুড়ের পায়েস খাবে, ইচ্ছে করছে খেতে। আগের দিন রাত্রেবেলায় নিয়ে এসেছিল, এসে বলল যদি শরীর ভালো লাগে এক ফাঁকে বানিয়ে রেখো, আবার বাজার থেকে এসে খাবো আমি। তো একবার ভেবেছিলাম না আজকে আর বানাবো না, তারপর আবার ভাবলাম না শখ করে নিয়ে এসেছে, একটু খেজুর গুড়ের পায়েস খাবে। এত কিছু করে নিয়েছি সকাল থেকে কাজ, আর এখন বুঝি তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু খেজুর গুড়ের পায়েস তৈরি করব না। তো ওই আর কি খেজুর গুড়ের পায়েস তৈরি করে নিলাম তোমাদের দাদা ভাইয়ের জন্য। রান্নাঘরের কাজ সেরে আবার চলে গেলাম স্কুলে, ডুগ্গু সোনাকে স্কুল থেকে আনতে। তো গিয়ে আবার ডুগ্গু সোনাকে ওই যে নিয়ে আসলাম। তো ডুগ্গু সোনারও কিন্তু শরীরটা খুব বেশি একটা ভালো না। এসেই দেখো ওই যে টিভি লাগিয়ে দিয়েছে। সময় বাজে দেখো 3টা, এখনো বাজতে 15 মিনিট বাকি। তো এখন ডুগ্গু সোনাকে খাইয়ে টাইয়ে টিউশন পাঠিয়ে দেব, কারণ টিউশনও অনেক দিন ধরে বন্ধ হচ্ছে। তো ডুগ্গু সোনা তো চলে গেল, আর আমার কিন্তু আবারও জ্বর এসে পড়েছে। আর এদিকে দেখো ওই যে সকালবেলা কাপড়গুলো ধুয়েছিলাম, তো সব কাপড় শুকায়নি, মানে জিন্স প্যান্টগুলো ভিজা রয়ে গেল। তো এগুলো কি করলাম, ঘরে এনে মেলে দিলাম, এগুলো আবার পরের দিন রোদ্রে দিতে হবে আর কি। আর আজকে অনেক কাপড় ধুয়েছি গো, প্রথমে তো শুধু দেখেছিলে এক বালতি, পরে আরেক বালতি ধুয়েছিলাম। এই যে দেখো কত কাপড়, এগুলার আজকে গুছাবো না, মানে শরীরে দিচ্ছে না, তার জন্যই সামনের রুমে এনে রেখে দিলাম। যখন শরীর ভালো লাগবে তখন আর কি এগুলাকে একটু গুছিয়ে নেব। এখন সন্ধ্যার পর তো ওই যে কাজ না থাকলেও কিন্তু কাজ রেডি থাকে, কাপড় গুছাইনি কোনো ব্যাপার না, কিন্তু বাসনগুলা যদি না গুছাই তাহলে আবার অসুবিধা হয়ে যাবে, কারণ বাসনের দরকার পড়ে প্রচুর, ঠিক না?
এটা দরকার, সেটা দরকার। তো বাসনগুলো ভালো জায়গায় রেখে দিলে ঠিক মতো সব হাতের কাছে পাওয়া যায়। তো যাই হোক, আজকে দুপুরবেলা তো রান্না বাড়া করেছি, তোমরা তো দেখেছো, কিন্তু খেতে পারলাম না, মানে স্বাদই লাগলো না। অল্প কয়টা ভাত খেয়ে উঠে পড়লাম। তো সন্ধ্যা হয়েছে, এখন ইচ্ছে করছে আর কি কিছু যদি মানে বানিয়ে খাই আর কি এখন। তারপর ভাবলাম যে না, একটু রুটি বানিয়ে নিই, দেখি খেতে ভালো লাগে নাকি। মানে ভাত মুখের মধ্যে দিলে যেমন তিতা, তিতার জন্য খেতে পারি না, তাই ভাবলাম কয়টা রুটি বানাই। তো ওই আর কি, এখন রুটি কয়টা বানাই, দেখি একটু খেয়ে যদি মুখের মধ্যে স্বাদ লাগে, কারণ পেটে খিদা কিন্তু খেতে ইচ্ছে করে না। তো ডুগ্গু সোনাকেও বানিয়ে দেবো দুটা, আমিও দুটা খাই বানিয়ে। তো দেখো রুটিগুলো কিন্তু খুব সুন্দর ফুলেছে, ঠিক না? আর এদিকে তো দেখলেই দুপুরবেলা তো খেজুর গুড়ের পায়েস তৈরি করেছিলাম, তো সেটা দিয়েই আর কি রুটিগুলা খাবো। তো বন্ধুরা, আজকে সকাল থেকে যা যা করলাম সমস্ত কিছুই তোমাদের কাছে শেয়ার করলাম। কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে এক সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো তোমাদের সবাইকে রাধে রাধে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট আরেকটা ব্লগ।